ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কলোনির মতো করা আছে একটা ছোট। তো কলোনির মধ্যে আমি বাচ্চাগুলোকে এখানে আমি ছেড়ে দিলাম। বাচ্চাগুলোর এখানে যে কটা বাচ্চা আছে ফ্রেন্ডস, আপনারা দেখুন, বাচ্চার কোয়ালিটি দেখুন এবং বাচ্চার হেলথ দেখুন। প্রত্যেক কটা বাচ্চা কিন্তু ফ্রেন্ডস কত সুন্দর কালার দেখুন, এবং ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু আমার এখানে ইয়েলোর উপরে সব বাচ্চা আছে। এবং এখনো আমার কিছু হাঁড়িতে বাচ্চা আছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, আমি মৃণাল, আপনারা দেখছেন আমার চ্যানেল tanay birds. তো ফ্রেন্ডস, আজকে মেনলি আমি আমার যে বদ্রি পাখি আছে, অ্যাকচুয়ালি আমার কাছে বদ্রি পাখি বেশি নেই, ছ পেয়ার বদ্রি আছে আমার অ্যাডাল্ট পেয়ার। তো ছ পেয়ার বদ্রির মধ্যে আমার এবারে লাস্ট ক্লাসে কি বাচ্চা উঠেছে সেটা টোটালটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা ভিডিওটা দেখুন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করার আগে একটা কথা আপনাদের বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন আছে তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অলে সেট করে দেবেন ফ্রেন্ডস। চলুন ফ্রেন্ডস, আর দেরি না করে আমি আপনাদের সাথে শেয়ার করি আমার বদ্রি পাখির কি কি বাচ্চা হয়েছে সেগুলো টোটালটা আজকে শেয়ার করছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো আজকে এখানে দেখুন আমার এখানে যে বদ্রি পাখিগুলো আছে, তো এখানে অ্যাকচুয়ালি যে আমার পেয়ারটা যেটা আছে দুটোই আমার ইয়েলোর উপরে পেয়ার আছে, ইয়েলো পয়েন্টের উপরে আছে আর কি। তো এর কি ব্রিডিং প্রোগ্রেস আছে দেখুন, আপনাদের সাথে শেয়ার করছি। তো বাচ্চাগুলো একটু বড়ই হয়ে গেছে, আমি তো বার করতে পারবো না টোটাল বাচ্চাগুলোকে, তো আপনি তাও আমি শেয়ার করার চেষ্টা করছি আপনাদের। ফ্রেন্ডস, এখানে দেখুন পাখিগুলো, বাচ্চাগুলো দেখুন, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন, কত সুন্দর কোয়ালিটি দেখুন বাচ্চাগুলো। দেখুন ফ্রেন্ডস, বাচ্চার কালার দেখুন এবং বাচ্চার হেলথ দেখুন এবং কালার দেখুন, কত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাচ্চা দেখুন একই সাইজ আছে, কত সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, পুরো দেখুন কত কিউট বাচ্চা হয়েছে। দেখুন এটা হচ্ছে লাল চোখের বাচ্চা হয়েছে, দুটো তিনটে সব পাঁচের উপরেই সব বাচ্চা আছে, প্রত্যেকটা ইয়েলোর উপরে বাচ্চা হয়েছে ফ্রেন্ডস। পাঁচখানা বাচ্চা দেখতে পাচ্ছেন, পাঁচটা বাচ্চা কিন্তু একই সাইজ আছে। তো বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তার জন্য আমি বাচ্চাগুলোকে আজকে বার করে দিলাম। এটা এবারে লাস্ট ক্লাসেরই বাচ্চা হয়েছে, তো দেখা যাক, এখনো তো ঠান্ডা আছে, তো দেখা যাক, এখনো হারিয়ে আমি এখনো খুলিনি এটা বদ্রি। তো ফ্রেন্ডস, এখানে দেখুন, এখানেও কিন্তু দুটো ইয়েলোর উপরে জোড়া আছে। এখানে বাচ্চাগুলো অলরেডি বড় হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি তবু আপনাদের দেখানো, কেননা বাচ্চাগুলো উঠতে শিখে গেছে দেখছি। দেখুন সব বাচ্চা কিন্তু সব দেখতে পাচ্ছি সব ইয়েলোর উপরে কিন্তু বাচ্চা। বাচ্চার হেলথ দেখুন, বাচ্চার কোয়ালিটি দেখুন।
দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে অলরেডি দুটো বাচ্চা আরো ছিল, দুটো বাচ্চা এর থেকে বড় হয়ে গেছে বলে আমার যেখানে বাচ্চার কলোনি আছে সেখানে আমি বাচ্চাগুলোকে রেখে দিয়েছি। তো এই বাচ্চাগুলোকেও আলাদা করার মতো হয়ে গেছে, বাচ্চাগুলো খেতে শিখে গেছে এবং বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস, কালার দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত হেলথ ভালো। এবং এগুলোকে আমি কলোনির মধ্যে সমস্তগুলোকে রেখে দেবো, এগুলো বড় হয়ে গেছে। ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কলোনির মতো করা আছে একটা ছোট, তো কলোনির মধ্যে আমি বাচ্চাগুলোকে এখানে আমি ছেড়ে দিলাম। দেখুন বাচ্চাগুলোর এখানে যে কটা বাচ্চা আছে ফ্রেন্ডস আপনারা দেখুন, বাচ্চার কোয়ালিটি দেখুন এবং বাচ্চার হেলথ দেখুন। প্রত্যেক কটা বাচ্চা কিন্তু ফ্রেন্ডস কত সুন্দর কালার দেখুন, এবং ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু আমার এখানে ইয়েলোর উপরে সব বাচ্চা আছে। এবং এখনো আমার কিছু হাঁড়িতে বাচ্চা আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই হাঁড়িটা দেখুন ফ্রেন্ডস, এখানে একটা আমার স্প্যাঙ্গেলের সাথে একটা ইয়েলো পাইটের জোড়া আছে। তো এর কটা বাচ্চা আছে দেখা যাক, এর বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে যাচ্ছে, আপনাদের আমি শেয়ার করছি। তো ফ্রেন্ডস এখানে দেখুন এই হাঁড়িতে আমার একটা দুটো তিনটে আর দুটো পাঁচটা, টোটাল পাঁচটা বাচ্চা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাচ্চাগুলো কিন্তু প্রত্যেকটা দেখুন হেলদি বাচ্চা এবং কালারফুল বাচ্চা আছে। দেখুন আপনারা সব কটা দেখতে পাচ্ছেন, দুটো বাচ্চা একটুখানি ছোট আছে আর তিনটে বাচ্চা ওখানে দেখুন, টোটাল পাঁচটা বাচ্চা এটাতেও আছে। এই হাঁড়িটায় দেখুন ফ্রেন্ডস, এখানেও আমার একটা স্প্যাঙ্গেল আছে, স্প্যাঙ্গেলের সাথে একটা ইয়েলো পয়েন্টের জোড়া আছে। পাখির কালার দেখুন ফ্রেন্ডস, এটা কিন্তু একটা স্প্যাঙ্গেল আছে, এটা মেলটা স্প্যাঙ্গেল আছে, ফিমেলটা হচ্ছে ইয়েলো পয়েন্ট আছে। তো ফিমেলটা যেহেতু ভেতরে আছে, এর কটা বাচ্চা হয়েছে সেটা আপনার সাথে শেয়ার করছি। এই হাঁড়িটা তিনটে বাচ্চা আছে, এটা ছোট বাচ্চা আছে একটা, দেখতে পাচ্ছেন সব কিন্তু আমার ইয়েলো আর হোয়াইটের উপরে ফ্রেন্ডস সব বাচ্চা হয়েছে। প্রত্যেক কটা বাচ্চা দেখুন এখানে সব ইয়েলো আর হোয়াইটের উপরে বাচ্চা আছে। এখানে আপনার তিনটে বাচ্চা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, তিনটে বাচ্চা, কিন্তু তার মধ্যে একটা বাচ্চা রেড আই হচ্ছে, লাল চোখের হবে ইয়েলো পুরো। এই বাচ্চাটা রেড আই আছে। আর এখানে ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ইয়েলো পয়েন্টের সাথে একটা ইয়েলো জোড়া আছে, এর অলরেডি ডিম আছে, এটা এখনো বাচ্চা ফোটেনি।
আর এখানে ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ইয়েলোর সাথে একটা অ্যালবিনো বদ্রি আছে, মানে হোয়াইট একটা রেড আই আছে আর কি। ও এখন ডিমে তা দিচ্ছে, এখনো বাচ্চাটা ফোটেনি, ভেতরে আছে আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়ির মধ্যে। তো এটা এখনো বাচ্চা ফোটেনি। তো ফ্রেন্ডস আজকে আমি আমার বদ্রি পাখির এবারে লাস্ট ক্লাসে যে সমস্ত বাচ্চাগুলো উঠেছে সেগুলো টোটালটা শেয়ার করলাম আপনাদের সাথে, এবং আপনাকে দেখালাম যে বাচ্চার কোয়ালিটি থেকে আরম্ভ করে বাচ্চার কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। তো ফ্রেন্ডস আমার কলোনির মধ্যে আগের লটে যে সমস্ত, আগের সেকেন্ড লট মানে ফার্স্ট লট সেকেন্ড লট যে সমস্ত বাচ্চা ছিল সেগুলো সমস্তটা সেল করে ফেলেছি। আর এবারে যে কিছু কিছু আমার বাচ্চা এখনো পড়ে আছে, আর কিছু বাচ্চা এখনো হাঁড়িতে আছে এবং কিছু এখনো ডিম আছে। তো ফ্রেন্ডস আপনারা যদি বদ্রি পাখি নিতে চান কিংবা বাজরিগার পাখি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাকে আমার স্ক্রিনে যাচ্ছে এই নাম্বারটায় আপনারা কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বারটা হচ্ছে nine zero double eight zero six eight nine six nine. এই নাম্বারে অবশ্যই আপনারা কল করতে পারেন আমাকে। আমার অ্যাড্রেসটা হচ্ছে Bhadreswar station, Howrah Bandel main line থেকে ভদ্রেশ্বর স্টেশন, ভদ্রেশ্বর স্টেশন থেকে আপনার পাঁচ মিনিটের রাস্তা, আপনি আপনারা কল করে নিতে পারেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস টোটালটা শেয়ার করলাম আপনার সাথে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্রেন্ডস। আজকের মধ্যে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নেক্সট কোনো টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।